প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি বা সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ কোয়েশ্চেন। এই ক্রিয়েটিভ কোয়েশ্চেনটি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি পি সমান থার্টি সিক্স অক্টাল একটি মান এবং কিউ সমান two F sixteen, that means আমাদের হেক্সাডেসিমাল একটি মান। এই দুটি মান আমাদের উদ্দীপকে দেওয়া আছে। আমাদের প্রশ্নে বলেছে পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। আর ঘ নম্বরে বলা আছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে বের করা সম্ভব, গাণিতিক বিশ্লেষণ করো। ওকে, খুব সহজ। আমরা প্রথমেই গ নম্বর প্রশ্নটি আমরা সলভ করি। গ নম্বরে কি বলছে, এখানে পি সমান কত থার্টি সিক্স অক্টাল আর হলো কিউ সমান টু এফ হেক্সাডেসিমাল। ওকে, আমরা দুটিকে আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে আমরা রূপান্তর করব। সো আমরা এখানে প্রথমে আমরা পি কাজটি করে নিই। তাহলে থার্টি সিক্স এটি আছে অক্টালে, এটা নিব আমরা কিসে, এখানে আমরা দশমিকে নিব। সো আমরা জানি যে অক্টাল থেকে যদি আমরা দশমিকে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, অক্টালের প্রত্যেক প্রত্যেকটি অক্টাল সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে আমরা কি করব, প্রথমে আমরা আট দ্বারা গুণ করব। এরপরে আমরা যেহেতু এটা পূর্ণ সংখ্যা, আমরা ডান পাশ থেকে আমরা আট দ্বারা এই জন্যই গুণ করবো, আট হচ্ছে আমাদের এখানে বেস, অর্থাৎ অক্টাল থেকে যদি আমরা ডেসিমেলে যেতে চাই বা হেক্সাডেসিমাল থেকে যদি আমরা ডেসিমেলে যেতে চাই বা বাইনারি থেকে যদি আমরা ডেসিমেলে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ওই সকল সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সাথে আমরা তাদের বেজ আমরা গুণ করব। এবং পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটা বেজের ক্ষেত্রে আমরা ডান পাশ থেকে জিরো ওয়ান টু থ্রি আমরা কাজটি করি। কাজটি করলে আমাদের সবচেয়ে সহজ হবে। এখানে আমরা কি করব, থ্রি ইন্টু কত এইট প্লাস সিক্স ইন্টু কত এইট, তার মানে আমাদের এই যে এটা যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে আমরা ডান পাশ থেকে শূন্য দিব, এখানে দেবো কি এক। এরপরে যদি আমাদের আরো অঙ্ক থাকতো সেক্ষেত্রে আমরা কি কি করতাম, দুই তিন চার এরকম আমরা দিতাম। ওকে, তাহলে আমাদের এখানে কি হবে, থ্রি ইন্টু কত আটের উপর এক মানে আমাদের আট, প্লাস এখানে সিক্স ইন্টু আটের উপর শূন্য মানে আমরা জানি এক। কোনো কিছুর উপর যদি আমরা শূন্য দেখি সেক্ষেত্রে আমাদের ভ্যালু কত হবে, এক হবে। ওকে, তাহলে আমাদের এখানে কি আসলো, তিন আটটা কত চব্বিশ প্লাস এখানে কত ছয় ছয়, তাহলে চব্বিশ আর ছয় কত তিরিশ। সো আমরা কি পেলাম থার্টি সিক্স, এই অক্টাল ভ্যালু সমান আমরা থার্টি পেলাম আমরা ডেসিমেল। তাহলে আমরা কিন্তু একটি ভ্যালুকে আমরা অলরেডি ডেসিমেলে বা দশমিকে কিন্তু রূপান্তর করে ফেলেছি। এরপরে আমরা এখানে এটা করব টু এফ এটা আমাদের হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলকে আমরা নিব কিসে, আমরা ডেসিমেলে। ঠিক সেম ক্যাটাগরি আমরা কি করবো, টু ইন্টু কত সিক্সটিন প্লাস কত এফ ইন্টু কত সিক্সটিন, এবার সিক্সটিন পর শূন্য, তারপর এখানে কত এক হবে। ওকে, তাহলে টু ইন্টু কত সিক্সটিনের পর এক মানে এখানে সিক্সটিন প্লাস এফ মানে আমরা জানি পনেরো ইন্টু এখানে কত ষোলোর পর শূন্য মানে কি এখানে এক হবে, তাহলে কত ষোলো দুগুণে কত বত্রিশ প্লাস এখানে কত পনেরো কে পনেরো, তাহলে বত্রিশ আর পনেরো কত হবে ফর্টি সেভেন। সো আমরা কি লিখতে পারি two F hexadecimal value equal to কত ফর্টি সেভেন ডেসিমেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো খুব সহজেই কিন্তু আমরা আমাদের গ নম্বর প্রশ্নটি আমরা সলভ করে ফেললাম। এখানে আমরা কি করলাম, পি এর ভ্যালু আমরা বের করলাম এবং কিউ এর ভ্যালু বের করলাম। পি এর ভ্যালু আমাদের ছিল অক্টালে, আমরা সেটাকে কি করলাম দশমিকে নিয়ে গেলাম। আবার কিউ এর ভ্যালু ছিল আমাদের হেক্সাডেসিমাল, সেটাকে আমরা কি করলাম দশমিকে নিয়ে গেলাম। আমাদের প্রশ্ন বলছে যে পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যাবদ্ধ প্রকাশ করছে, আমরা দুটিকে আমরা কিন্তু দশমিক সংখ্যাবদ্ধ প্রকাশ করে ফেলেছি। তো এখানে আমরা কিন্তু আনসার দিতে পারি, এটাকে আমরা এখানে আনসার দিতে পারি এবং এটাকে আমরা এখানে আনসার দিতে পারি, ঠিক আছে। ওকে, এবার আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নটি আমরা সলভ করবো। ঘ নম্বর প্রশ্ন বলা আছে যে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে বের করা সম্ভব, বিশ্লেষণ করো। ওকে, তাহলে আমাদের বলছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি আমরা এখানে লিখতে পারি। ঘ নম্বরের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি। ঘ নম্বরের ক্ষেত্রে আমরা এখানে এই মান দুটি আমরা সংগ্রহ করে রাখতে পারি। আমরা লিখতে পারি যে গ হতে পাই, গ হতে পাই, গ হতে পাই পি সমান থার্টি সিক্স, অক্টাল সমান কত এখানে থার্টি ডেসিমেল, এবং কিউ ইকুয়াল টু কত আমাদের এখানে টু এফ হেক্সাডেসিমেল সমান কত ফর্টি সেভেন ডেসিমেল। ওকে, তাহলে আমাদের এখানে একটি হলো থার্টি আর একটি হচ্ছে কত ফর্টি সেভেন। সো আমরা এখানে এই যে পি মাইনাস কিউ আমাদের যে গাণিতিক প্রক্রিয়াটা, এটা আমরা এখানে একটু বের করার চেষ্টা করব। বলছে যে পি থেকে আমাদের এখানে কিউ আমাদের মাইনাস করতে হবে। ওকে, তার মানে বিষয়টা এরকম যে P minus Q equal to কত থার্টি মাইনাস কত এখানে ফর্টি সেভেন। তো এটাকে আমরা কিভাবে করতে পারি, এই যে থার্টি এখানে আমরা নিতে পারি, এখানে মাইনাস, আর এখানে আমাদের যেহেতু মাইনাস আমাদের কত ফর্টি সেভেন বলা আছে, তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি। এখানে আমাদের এখানে থার্টি মাইনাস কত ফর্টি সেভেন, সো আমরা এখানে প্লাস এই যে মাইনাস কত ফর্টি সেভেন আমরা এই কাজটি করব, ঠিক আছে। এই কাজটা করলে আমরা এখানে কি পাই, এখানে এখানে আমরা পাবো মাইনাস কত সেভেন্টিন আমরা পাবো, ঠিক আছে, মাইনাস সেভেন্টিন। অর্থাৎ আমরা এখানে এটাকে যে ডেসিমেল দিই, এখানে ডেসিমেল দিই, এখানে যে ডেসিমেল, তাহলে আমাদের যেহেতু পি মাইনাস কিউ এর কথা বলা হয়েছে সেক্ষেত্রে আমরা কি পাবো, এই যে মাইনাস কত সেভেন্টিন আমরা পাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই বিষয়টি একটু মনোযোগ সহকারে নেবে। আমরা এখানে থার্টির কথা বলা হয়েছে, এখানে থার্টি, তাহলে আমরা লিখতে পারি এখানে থার্টি এর বাইনারি মান, থার্টির বাইনারি মান কত হবে এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা বের করতে পারি। বক্স থেকে আমরা এখানে one two four eight sixteen, এরপরে আমরা সিক্সটিন ডাবল হচ্ছে থার্টি টু, কিন্তু আমাদের এখানে কি আছে থার্টি আছে। সো আমরা এখানে এখানে আমরা থার্টি পূরণ করতে পারবো। কি কি যোগ করলে আমরা এখানে থার্টি পাই? আমরা এখানে ষোলো আর আটে কত পাই? চব্বিশ পাই। চব্বিশ আর চারে কত হয়? আঠাশ, আঠাশ আর দুই কত? তিরিশ। অর্থাৎ আমাদের এখানে এই যে এক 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 এক, এটা শূন্য, তাহলে থার্টির বাইনারি মান কত হবে এখানে এক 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 এক, এই যে শূন্য। ঠিক আছে, তাহলে আট বিট রেজিস্টারে কি হবে? আট বিট রেজিস্টারে থার্টি সমান কত হবে? এখানে আমাদের কয় বিট আছে? এখানে আমাদের পাঁচ বিট আছে। সো আমরা আট বিট রেজিস্টার যদি পূরণ করতে চাই তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, আর তিনটে বিট আমাদের এখানে জিরো নিলাম, তিনটে বিটে জিরো নিলাম, এরপরে এক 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 শূন্য। ওকে, তো আমরা এখানে যেহেতু আমাদের এখানে থার্টি এখানে ধনাত্মক, তো আমরা এখানে ধনাত্মক ভ্যালু হিসেবে রেখে দিলাম। এরপরে আমরা কি করব, ফর্টি সেভেন, ফর্টি সেভেন এর বাইনারি মান। তাহলে আমরা এখানে একটি কাজ করি, আমরা একটা ডিজিট বাড়িয়ে দিই, এখানে থার্টি টু, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এখানে কত কত যোগ করলে আমাদের এখানে ফর্টি সেভেন হবে। থার্টি টু এখানে যোগ, থার্টি টু এর সাথে এইট যোগ করলে এখানে আমাদের কি হয় ফর্টি হয়, ফর্টি আর হচ্ছে ফোর যোগ করলে ফর্টি ফোর, তার সাথে দুই দুই যোগ করলে ফর্টি সিক্স, তারপরে এক এক যোগ করলে ফর্টি সেভেন, এখানে শূন্য দিলাম। সো আমাদের এখানে কি হবে, এই যে ওয়ান জিরো এবং চারটা এক। ওকে, এরপর আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টার রেজিস্টারের ক্ষেত্রে আমরা কি পাই এখানে ফর্টি সেভেন ডেসিমেল সমান, এখানে আমাদের যেহেতু ছয়টি ডিজিট দেওয়া আছে তাহলে আমাদের আট বিট রেজিস্টার পূরণ করতে হলে আমাদের দুটি ডিজিট প্রয়োজন, সেই দুটি ডিজিট আমরা জিরো জিরো নিলাম, এখানে ওয়ান জিরো, এখানে চারটা এক। ওকে, এখন আমরা এটাকে আমরা কি করব, একের পরিপূরক বানিয়ে নেব। তাহলে কি হবে এক এক শূন্য এক শূন্য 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 শূন্য। আমরা জানি একের পরিপূরক গঠনের ক্ষেত্রে কি হবে, আমাদের আট বিট রেজিস্টার যে বাইনারি মানটা থাকবে সেই বাইনারি মানের ঠিক উল্টা কাজ করতে হবে, অর্থাৎ জিরো থাকলে এক হবে, এক থাকলে জিরো হবে। আমরা তাই নিয়েছি, এখানে আমরা লিখতে পারি এখানে একের পরিপূরক, একের পরিপূরক আমরা লিখতে পারি। ওকে, এরপর এর সাথে আমরা যদি এক যোগ করি তাহলে আমাদের কি হয়ে যাবে, দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এক আর শূন্য যোগ করলে এক হয়, এখানে শূন্য শূন্যই হয়, এখানে শূন্য শূন্য হয়, এখানে শূন্য শূন্য হয়, এখানে এক হয়, এখানে শূন্য, এখানে এক, এখানে এক। ঠিক আছে, তাহলে এটা আমাদের কি হলো মাইনাস কত ফর্টি সেভেন, ফর্টি সেভেন, এই যে আমাদের এটা কি মাইনাস হয়ে গেল। আমরা যখন কোনো একটা ধনাত্মক সংখ্যাকে যখন আমরা ঋণাত্মকে নিয়ে যাবো, অর্থাৎ দুইয়ের পরিপূরক নিয়ে যাবো, তখন সে সংখ্যাটি অবশ্যই ঋণাত্মক হয়ে যাবে। এখানে তাহলে আমরা কি লিখবো, এখানে দুইয়ের পরিপূরক। ওকে, এখন আমরা কি করব, থার্টি এবং হচ্ছে মাইনাস ফর্টি সেভেন আমরা যোগ করব। তো আমরা এই কাজটি আমাদের কাজের সুবিধার জন্য আমরা একটু একটা কাজ করতে চাচ্ছি। এখানে দেখে আমি এখানে এই পাশে করার চেষ্টা করি। এখানে আমরা কি লিখতে পারি, এখানে থার্টি ডেসিমেল সমান আমরা থার্টি এর জন্য আমরা কি পেয়েছিলাম, এখানে কয়টা জিরো, একটা দুইটা তিনটা, এরপরে এখানে চারটা এক, এক দুই তিন চার, এরপরে শূন্য। ওকে, এরপরে মাইনাস কত ফর্টি সেভেন ডেসিমেল সমান এখানে, তাহলে এই মানটা আমরা এখানে লিখবো যে এক এক, তারপরে কি শূন্য, এরপরে কত এই যে এক শূন্য শূন্য শূন্য, এই যে এক। ঠিক আছে, এখন এটা আমরা কি করব, যোগ করব। ওকে, যোগ করে আমরা এই পাশে যোগ করে কি পেয়ে এখানে পাই দেখি মাইনাস কত ওয়ান ওয়ান সেভেন এই যে ডেসিমেল। এখানে আমরা যোগ করলে কি পাবো, এখানে শূন্য এক যোগ করলে এক হয়, আবার এক আর শূন্য যোগ করলে এক হয়, এখানে এক আর শূন্য যোগ করলে এক হয়, এখানে এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে এখানে দুই হয়, দুই হলে আমরা কি পাই, দুই হলে দুই বিয়োগ দুই that means এখানে শূন্য, তখন এখানে শূন্য আমাদের কয়বার বিয়োগ করছি এখানে দুই, বা বেজ আমরা কয়বার বিয়োগ করছি একবার বিয়োগ করছি, এই জন্য আমাদের হাতে এক। আচ্ছা, তাহলে এক এখানে এক আর শূন্য যোগ করলে এক হয়, এখানে এক হয়, এখানে কত এক হয়, এগুলো। তার মানে আমাদের এখানে এই ভ্যালুটা আসছে মাইনাস কত সেভেন্টিন, এই ভ্যালুটা আমাদের আসলো। অর্থাৎ পি থেকে আমরা কিউ বিয়োগ করে আমাদের এই ভ্যালুটা আমাদের এখানে আসলো। এখন কথা হলো যে এই ভ্যালুটি আসলে আমরা একটু দেখব যে এটি আসলে আমাদের প্রকৃতপক্ষে আমাদের এখানে এটা তো আমাদের সেভেন্টিন হচ্ছে মাইনাস, তো আমরা যদি প্লাসে নিয়ে যাই তাহলে আমরা দেখি এখানে প্লাস সেভেন্টিন আমাদের আসে কিনা। ঠিক আছে, এই কাজটি আমরা করতে পারি। দেখি তাহলে এখানে মাইনাস সেভেন্টিনের জন্য কিন্তু আমাদের একটু ভ্যালু চলে আসছে। এখন এটাকে আমরা আমরা আবার কি করব, একের পরিপূরকে আমরা নিয়ে যাই। একের পরিপূরকে নিয়ে গেলে কি হবে দেখি, এখানে একের পরিপূরকে নিয়ে গেলে কি হবে, এখানে এই যে শূন্য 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 এক শূন্য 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 শূন্য, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপরে তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কি পাই আমরা, এখানে শূন্য এক যোগ করলে এক হয়, এখানে শূন্য হয়, এখানে শূন্য হয়, এখানে শূন্য, এখানে এক, শূন্য শূন্য শূন্য, তাহলে কিন্তু আমাদের এটাকে কিন্তু প্লাস সেভেন্টিন হয়ে গেল। ঠিক আছে, প্লাস সেভেন্টিন, সরি এখানে টেন হবে, এখানে প্লাস সেভেন্টিন, তাহলে কি হবে এক দুই চার আট ষোলো, তাহলে ষোলো আর এক কত হয় সতেরো। তার মানে আমাদের এখানে যে মাইনাস সেভেন্টিন আমাদের যে ভ্যালুটি আসছে এখানে, এই ভ্যালুটি আমাদের এখানে সঠিক ভ্যালু। ঠিক আছে, তাহলে আমাদের এখানে এটাই কিন্তু আনসার হবে, কারণ আমরা এখানে টেস্ট করে দেখলাম যে আমাদের প্লাস সেভেন্টিনের জন্য আমাদের বাইনারি মান যেটা আসার দরকার আমাদের কিন্তু সেটাই চলে আসছে। সো আমরা এখানে এই ভ্যালুটাকে আমরা কিন্তু এখানে আনসার হিসেবে আমরা গণ্য করতে পারি।
অথবা আমরা এটাকে যদি আমরা চেঞ্জ করে যদি আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করে আমরা যদি পজিটিভ সাইডে আমরা নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিষয়টি আমাদের কিন্তু হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তারপরে তোমাদের যদি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাকে নক করবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।